ব্যাংক খোলার সময় সকাল দশটা, কিন্তু ঘড়ির কাঁটায় সকাল এগারোটা, তারপরেও খোলেনি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। বাইরে দাঁড়িয়ে গ্রাহক থেকে শুরু করে কর্মীরা। অভিযোগ, ম্যানেজার না আসায় খোলেনি ব্যাংক। ব্যাপক হয়রানির শিকার গ্রাহকরা। শেষমেশ শুরু বিক্ষোভ। মালদার Harishchandrapur Sadar এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন গ্রাহকরা। ব্যাংক খোলা নির্দিষ্ট সময় অনুযায়ী গ্রাহকরা আসেন, অনেক কর্মীরাও হাজির হন, কিন্তু ম্যানেজার ডিজে সিং না থাকায় খোলেনি ব্যাংক। গ্রাহকরা অপেক্ষা করতে থাকেন, সময় গড়াতে থাকে, কিন্তু এক ঘন্টা অতিক্রান্ত হলেও দেখা পাওয়া যায় না ম্যানেজারের। Harishchandrapur Sadar ব্যবসা সমৃদ্ধ এলাকা, বহু ব্যবসায়ী লেনদেন করতে এসে সমস্যার মুখে পড়েন। অনেকের অভিযোগ, এখানে পরিষেবা নিয়ে বিভিন্ন সমস্যা হয়। অভিযোগ, ম্যানেজার মদ্যপ অবস্থায় থাকেন, তাই সঠিক সময় আসতে পারেন না। সমস্যার সমাধান কবে হবে, এই অপেক্ষাতেই এখন দিন গুনছেন গ্রাহক থেকে কর্মী সকলেই।
বিক্ষোভ দেখাবো না, এখন আমার বাড়িতে অসুবিধা আছে, অসুখ আছে, আমি ব্যাংকে এসেছি টাকা নিতে, তো টাকা আমি কিভাবে নিব? অফিসার এখনো আসেনি, কটা বাজলো এখন অফিসার আসতে?
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।